নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বাংলা বিষয়ের কিছু সন্ধি বিচ্ছেদ নিয়ে। তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা নরেন্দ্রপুর সহ যে কোনো রামকৃষ্ণ মিশন কিংবা যে কোনো সারদা বিদ্যাপীঠে ভর্তি হতে চাও চতুর্থ কিংবা পঞ্চম শ্রেণীতে, তাদের প্রবেশিকা পরীক্ষায় আসা কিছু প্রশ্ন নিয়েই আজকে তোমাদের এই আলোচনা পর্ব। আজকের আলোচনা সন্ধি বিচ্ছেদ নিয়ে কিছু শব্দ তোমাদের সামনে নিয়ে এসেছি, যেগুলো বিগত বছরের প্রশ্নে এসেছে, সেখান থেকেই বাছাই করা কিছু সন্ধি বিচ্ছেদ তোমাদের সাথে আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমাদের কিছুটা হলেও হেল্পফুল হবে। দেখো, প্রত্যেক বছর রামকৃষ্ণ মিশনের প্রশ্ন যদি তোমরা ঘেঁটে থাকো তাহলে দেখবে সন্ধি বিচ্ছেদ থেকে কিন্তু কিছু প্রশ্ন এসেছে, কোনোবারে 2 এসেছে, কোনোবারে 4 বা তারও বেশি। তাই সন্ধি বিচ্ছেদ এই টপিকটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এসো একসাথে সলভ করি। দেখো প্রথমে কি বলেছে, প্রথমে বলেছে স্বেচ্ছা। প্রথমে কি বলেছে? স্বেচ্ছা। এই শব্দটাকে আমাদেরকে ভাঙতে হবে, সন্ধি বিচ্ছেদ করতে হবে, অর্থাৎ ভাঙতে হবে। তো এই স্বেচ্ছাটাকে কিভাবে সন্ধি বিচ্ছেদ করলে কি পাবো আমরা? না স দন্তস্ব বয়ে স যুক্ত ইচ্ছা সমান স্বেচ্ছা, ঠিক আছে। 2 নম্বর আমরা কি পাবো, কি পেলাম? অহরহ। অহরহ, এই অহরহ শব্দটাকে আমরা যদি সন্ধি বিচ্ছেদ করি কি পাবো? না অহ, অ হ বিসর্গ প্লাস অহ, অহ রহ মানে অ হ বিসর্গ প্লাস অহ, এই দুটোকে যোগ করলেই আসবে আমার অহরহ, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে কি বলেছে? ইতস্তত। ইতস্তত এই শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করলে আমরা পাবো ইত যুক্ত তত, ঠিক আছে। এরপর আসি 4 নম্বর। 4 নম্বর হচ্ছে চক্ষু রোগ। চক্ষু রোগ, চক্ষু রোগ এই শব্দটাকে আমরা যদি সন্ধি বিচ্ছেদ করি কি পাবো? চক্ষু চ বিসর্গ প্লাস রোগ, তাহলে সেখান থেকে আমরা কিন্তু পাবো চক্ষু রোগ। শুধু এই দুটোকে ভেঙে দেয়া, কোনো ক্ষেত্রে কিছু কিছু চেঞ্জ হবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এই যেমন একটা চেঞ্জ হবে, দেখো বিপজ্জনক, বয়রস্বই প বর্গের ঝয়ে বর্গের ঝয়ে দন্তন্য ক, বিপজ্জনক।
বিপজ্জনক কি না বিপদ হসন্ত প্লাস জনক, কি হলো না বিপদজনক। ওকে, বিপদ যুক্ত জনক, বিপদজনক। 6 কি আসছে আমার না প্রৌঢ়, পয়ে রফলা ঔকার, এটাকে আমরা যদি সন্ধি বিচ্ছেদ করি কি পাবো না প্র যুক্ত ঔর, ঠিক আছে, এটা আমরা পাবো পৌর। পরের কোশ্চেন দেখো কি বলেছে, পবিত্র। পবিত্র এটাকে সন্ধি বিচ্ছেদ আমরা করলে কি পাবো? পবিত্রকে আমরা সন্ধি বিচ্ছেদ করলে পাবো পু যুক্ত ইত্র, পু যুক্ত ইত্র হচ্ছে আমরা পাবো পবিত্র। পরের হচ্ছে পিত্রাদেশ। এগুলো কিন্তু তোমরা প্রত্যেকে একটু খাতায় নোট করে নাও, তাহলে কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে অনেকটা সুবিধা হবে। পিত্রাদেশ, এই পিত্রাদেশ এটাকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি কি হবে? পিতৃযুক্ত আদেশ। কি হবে না পিতৃযুক্ত আদেশ। এরপর 9 কি বলেছে দেখো, তৃষ্ণার্ত, তয়েরি মধ্যাশয়ে মধ্যাহ্নয় আকার তয়রেপ। তৃষ্ণার্ত এই শব্দটাকে যদি আমি ভাঙি, তৃষ্ণা যুক্ত ঋত, তৃষ্ণা যুক্ত ঋত, তাহলে আমরা পাবো তৃষ্ণার্ত। 10 কি পাবো না পৃথ্বীশ, পয়েরি থয়ে বয়ে দীর্ঘ, সরি থয়ে বয়ে দীর্ঘই তালবস্য, পৃথ্বীশ এই শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করলে কি পাবো না পৃথ্বীযুক্ত ঈশ। এখানে কিন্তু বানানগুলোকে খুব খেয়াল রাখতে হবে। পৃথ্বী পয়েরি পয়েরি থয়ে বয়ে দীর্ঘই পৃথ্বী যুক্ত কি না ঈশ, এখানে কিন্তু হর্ষই নয় দীর্ঘই ঈশ, এটা হচ্ছে পৃথ্বীশ, ঠিক আছে। পরের কোশ্চেন হচ্ছে যথেষ্ট। 11 হচ্ছে যথেষ্ট। যথেষ্ট এই শব্দটাকে যদি আমি সন্ধি বিচ্ছেদ করি, যথাযুক্ত ইষ্ট, ঠিক আছে, এগুলো তোমরা একটু নোট ডাউন করে নাও, কারণ এগুলোকে আমি মুছে দেবো, এর বাকিগুলো সলভ করব। ঠিক আছে, একটু নোট ডাউন করে নাও। দেখো দেখো এবার বলছে ব্যতীত, বয়জফলা তয় দীর্ঘই ত, এটাকে আমি করব সন্ধি বিচ্ছেদ। এটা করলে কি হবে না, সন্ধি বিচ্ছেদ করলে হবে বিযুক্ত অতীত, অতীত বি প্লাস অতীত ব্যতীত। পরে কি বলেছে? উল্লাস, উল্লাস এই শব্দটাকে যদি সন্ধি বিচ্ছেদ করি কি পাবো? উল্লাস এই শব্দটাকে উৎযুক্ত লাস, উৎযুক্ত লাস। এরপরে আছে তারকেশ্বর, তারকেশ্বর, এটাকে যদি আমি সন্ধি বিচ্ছেদ করি তারক যুক্ত ঈশ্বর হবে তারকেশ্বর। এরপর আছে দেবার্চনা, দয়কা বয়াকা চয়ের রেপ দন্তন্বয় আঁকা, এখানে এটাকে যদি আমি সন্ধি বিচ্ছেদ করি দেব যুক্ত অর্চনা, তাহলেই হবে দেবার্চনা। ঠিক আছে, এগুলো তোমরা প্রত্যেকে নোট করে নাও এবং বারবার প্র্যাকটিস করো। অন্য জায়গায় কিংবা অন্য বই, অন্য ভিডিও বা আমারই অন্য ক্লাস থেকে তোমরা যদি আরও যেসব সন্ধি বিচ্ছেদগুলো পেয়েছো সেগুলোকে এক জায়গায় করো, এক জায়গায় নোট ডাউন করো আর বারবার প্র্যাকটিস করো, তাহলে আমি শিওর তোমাদের রামকৃষ্ণ মিশনের অ্যাডমিশন টেস্টের সমস্ত কোশ্চেন তোমরা কমন পাবে। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, শুভরাত্রি, thank you.